পরম শান্তি। প্রিয় সাধকবৃন্দ, আমার আন্তরিক প্রেম ও প্রণামের মাধ্যম দিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ আমরা যেখানে একত্র হয়েছি সেখানে নেই কোনো তর্ক, নেই কোনো প্রমাণের দাবি, আছে শুধু কেবল হৃদয়ের নীরব উপস্থিতি। আমাদের আজকের আলোচনার বিষয় জাগতিক ও আধ্যাত্মিক ভাবধারায় প্রেমের মাহাত্ম্য। মানব জীবনের সবচেয়ে গভীর, সবচেয়ে শক্তিশালী এবং একই সাথে সবচেয়ে ভুল বোঝার অনুভূতি। আমরা সাধারণত প্রেম বলতে যা বুঝি তা মূলত দুই ধারায় প্রবাহিত হয়। একটি হলো জাগতিক প্রেম, যা শর্ত সাপেক্ষ, প্রত্যাশা নির্ভর এবং প্রায়ই আকর্ষণ ও কামনার সঙ্গে জড়িত। আরেকটি হলো আধ্যাত্মিক প্রেম, যা নিঃশর্ত নির্ভর এবং আত্মা থেকে আত্মার প্রবাহিত এক দিব্য শক্তি। ভালোবাসা আসলে কেবল একটি অনুভূতি নয়, আর এটি কোনো ব্যক্তির প্রতি সীমাবদ্ধ নয় বা কোনো সম্পর্কের মধ্যেও বন্দী নয়। ভালোবাসা হলো অস্তিত্বের মূল শক্তি, যে শক্তির দ্বারা সৃষ্টি জন্ম নেয়, টিকে থাকে এবং বিলীন হয়। কিন্তু মানুষের দুঃখের মূল এখানেই। আমরা ভালোবাসাকে চিনতে ভুল করি। আমরা প্রেমকে আকাঙ্ক্ষার সঙ্গে গুলিয়ে ফেলি, নির্ভরতাকে ভালোবাসা ভাবি, আর অধিকারকে যত্ন বলে ভুল করি। এই ভুল বোঝাবুঝির ফলে প্রেম আমাদের মুক্তি না দিয়ে বেদনা, ভয়, ঈর্ষা এবং বিচ্ছেদের আগুনে পুড়িয়ে ছারখার করে দেয়। আর এই সমস্ত ঝঞ্ঝট ঝামেলা থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা অজান্তেই বন্ধন নির্মিত করি। আজকের এই আলোচনায় আমরা চেষ্টা করব ভালোবাসাকে অনুভূতির স্তর থেকে তুলে এনে তার অস্তিত্বগত সত্য স্পর্শ স্থাপন করতে। বোঝার চেষ্টা করব কেন জাগতিক প্রেম আমাদের ক্লান্ত করে আর কেন আধ্যাত্মিক প্রেম আমাদের শান্ত করে। এই আলোচনা কেবল শোনার জন্য নয়, এটি নিজের ভেতরে দেখার জন্য। কারণ প্রেমের সত্যতা বাইরে বা কোনো গ্রন্থে নেই, প্রেমের সত্যতা লুকিয়ে আছে আপনার নিজের চেতনায়। তাই আজকের আলোচনায় আমরা প্রথমেই বুঝব জাগতিক প্রেম। জাগতিক প্রেম হলো সেই প্রেম যাকে আমরা সবচেয়ে বেশি চিনি, সবচেয়ে বেশি অনুভব করি এবং সবচেয়ে বেশি আঁকড়ে ধরি। জাগতিক প্রেমে রোম্যান্টিক রিলেশন, দাম্পত্য বন্ধুত্ব কিংবা পারিবারিক বন্ধনে আমাদের জীবনকে রঙিন করে তোলে। আবার এই প্রেম আমাদের হৃদয়ে গভীর ক্ষতের জন্মও দেয়। এই প্রেম মিথ্যে নয়, অশুদ্ধও নয়, কিন্তু এটি সীমাবদ্ধ, কারণ এর ভিত্তি মানব মনকে কেন্দ্র করে। তাছাড়া মন তো নিজেই পরিবর্তনশীল। জাগতিক প্রেমের গভীরে যদি দৃষ্টিপাত করা যায় তবে দেখা যাবে সেখানে প্রায় দুটি শব্দ কাজ করে, যদি এবং কিন্তু।
যদি তুমি আমাকে বোঝো তবে আমি তোমাকে ভালোবাসবো, যদি তুমি বদলে যাও তখনই এই সম্পর্ক টিকে থাকবে। সাধারণত জাগতিক প্রেমে এটিই হয়, আমি ঠিক আছি, তুমি বদলে যাও। আর একজন বলে, তুমি বদলে যাও, আমি ঠিক আছি। আর তখনই শুরু হয় এক অপরের প্রতি আন্তরিক দ্বন্দ্ব। এই প্রেম অনেক সময় অজান্তেই একটি লেনদেনে পরিণত হয়। আমি তোমাকে স্নেহ দেব, তুমি আমাকে নিরাপত্তা দেবে। আমি তোমাকে সময় দেব, তুমি আমাকে গুরুত্ব দেবে। আর এখানে আপনার প্রেম ক্লান্ত হয়ে যায়। প্রেম থাকে, কিন্তু তার সঙ্গে জড়িয়ে যায় একটি ডিল বা সূক্ষ্ম হিসাব। আর প্রেম যখন চুক্তিবদ্ধ হয় তখন কি হয় বুঝতেই পারছেন, লাভ লোকসানের একটি ব্যাপার তো চলেই আসে। আর তখনই আপনার প্রেমের স্বাধীনতা ধীরে ধীরে হারিয়ে যেতে শুরু করে। জাগতিক প্রেমের মূল চালিকা শক্তি হলো প্রত্যাশা। আমরা ভালোবাসি এই আশায় যে সে আমাদের মতো থাকবে, আমাদের কল্পনার বাইরে যাবে না, আমাদের ইচ্ছা মতো চলবে, আমাদের শূন্যতা পূরণ করবে। কিন্তু মানুষ কখনোই আমাদের প্রত্যাশা সম্পূর্ণ প্রতিরূপ হতে পারে না। তাই প্রত্যাশা পূরণ না হলেই জন্ম নেয় হতাশা। আর এই হতাশার কারণে আসে দুঃখ, অভিযোগ ও দূরত্ব, সঙ্গে যুক্ত হয় আসক্তি। আমরা ধীরে ধীরে অন্য মানুষটিকে আমাদের সুখের উৎস কিংবা নিরাপত্তার আশ্রয়, আবার কখনো কখনো আমাদের পরিচয়ের অংশও মনে করতে শুরু করি। আর এই আসক্তি আমাদের ভেতরে ভয়ের জন্ম দেয়। কখনো হারিয়ে ফেলার ভয়, কখনো একাকিত্বের ভয়, আবার কখনো ভোগ করতে হয় বিচ্ছেদের যন্ত্রণা। জাগতিক প্রেমে আরেকটি সূক্ষ্ম দিক হলো, এটি প্রায়শই আমিকে কেন্দ্র করে ঘোরাফেরা করে। আমি কেমন অনুভব করছি, আমি সুখী কি না, আমার চাহিদা পূরণ হচ্ছে কি না, এই প্রশ্নগুলোই সম্পর্কের চালক মাধ্যম হয়ে ওঠে। এখানে মানুষটিকে ভালোবাসার চেয়ে তাকে নিজের প্রয়োজন মেটানোর মাধ্যম হিসেবে দেখার প্রবণতা জন্ম নেয়। অজান্তেই প্রেম কখন যে অহমের সেবক হয়ে দাঁড়ায় আমরা টেরও পাই না। মূল কথা হলো, jagatik prem নিঃসন্দেহে সুন্দর, এটি জীবনের স্বাভাবিক অংশ এবং অনেক সময় জীবনের প্রথম পাঠও বলতে পারেন। কিন্তু এই প্রেম সীমাবদ্ধ, কারণ এটি শর্ত সাপেক্ষ, পরিবর্তনশীল এবং অন্যের উপস্থিতির প্রতি নির্ভরশীল। আর যেখানে নির্ভরতা আছে সেখানে সম্ভাব্য দুঃখ থাকাটি স্বাভাবিক। আর এই সত্যগুলো বোঝা মানে জাগতিক প্রেমকে অস্বীকার করা নয়, বরং তাকে তার যথাযথ স্থানে স্থাপন করা। আর যদি আধ্যাত্মিক প্রেমের স্বরূপ ও তার শক্তি নিয়ে কথা বলি, তো বলতেই হয় আধ্যাত্মিক প্রেম কোনো অনুভূতির অতিরিক্ত রূপ নয়, এটি হলো চেতনার স্বভাব। যেখানে শর্ত শেষ হয় সেখানে প্রত্যাশা গলে যায়, সেখানে আমি এবং তুমি এর সীমারেখা মুছে যেতে শুরু করে। আর তখনই আধ্যাত্মিক প্রেমের আবির্ভাব ঘটে। আসলে এই প্রেম শেখার বিষয় নয়, অর্জনের বিষয়ও নয়। এটি ইতিমধ্যেই আমাদের ভেতরেই রয়েছে, নীরব, অবিকৃত এবং চিরস্থায়ী অবস্থায়। আধ্যাত্মিক প্রেম কোনো চুক্তির উপর দাঁড়িয়ে নেই। এখানে যদি এবং কিন্তু এই শব্দগুলোর কোনো স্থান নেই। এটি জন্ম নেয় সেই গভীর বোধ থেকে, তুমি যেমন ঠিক তেমনই সম্পূর্ণ। এই প্রেম কাউকে ঠকাতে চায় না, কারো থেকে কিছু দাবিও করে না। এটি কেবল গ্রহণ করে এবং গ্রহণের মধ্যেই পূর্ণতা অনুভব করে। আধ্যাত্মিক প্রেম কোনো এক ব্যক্তির মধ্যে সীমাবদ্ধ নয়, এটি ধীরে ধীরে বিস্তৃত হতে শুরু করে মানুষ, প্রকৃতি, প্রাণী, এমনকি অস্তিত্বের প্রতিটি স্পন্দনের আলিঙ্গনে। যেমন সূর্য তার আলো দেওয়ার আগে একবারও ভাবে না কে যোগ্য আর কে অযোগ্য, ঠিক তেমনি আধ্যাত্মিক প্রেম নিজের স্বভাবেই বিকিরিত হয়। আধ্যাত্মিক প্রেমে কোনো আসক্তি নেই, কারণ এখানে ভয় নেই। যখন আপনি অন্য মানুষটিকে আপনার প্রয়োজনের কারাগারে বন্দী না করে তার সম্পূর্ণ স্বাধীনতাকে সম্মান করেন, তখন সেই ভালোবাসা হয়ে ওঠে মুক্তিদাতা বা প্রশান্তির প্রবাহ। এই প্রেম কাউকে আঁকড়ে ধরে না, বরং বাঁচতে, উঠতে এবং স্থির হতে শেখায়। প্রকৃতির স্নিগ্ধ ধারায় তাকে বইতে শেখায়। আর এখানেই জন্ম নেয় প্রকৃত আনন্দ। এই আনন্দ উত্তেজনাজনিত নয়, এটি শান্ত, গভীর এবং স্থির। এটি এমন এক প্রেম যা কেবল দিতে জানে, নেওয়ার মানসিকতাই তৈরি হয় না, কারণ এই প্রেম চুক্তিবদ্ধ নয়। তাই আধ্যাত্মিক প্রেম অভাবমুক্ত। আধ্যাত্মিক প্রেমের কেন্দ্রবিন্দুতে আছে এক গভীর উপলব্ধি, আমরা আলাদা কেউ নয়। যে চেতনা আমার ভেতরে দিয়ে প্রকাশ পাচ্ছে, সেই একই চেতনা অন্যের ভেতর দিয়েও প্রবাহিত হচ্ছে। এই বোধ জাগ্রত হলে অন্যকে ভালোবাসার আর কোনো নৈতিক কর্তব্য থাকে না। এটি হয়ে ওঠে স্বাভাবিক প্রতিক্রিয়া, কারণ তখন অন্যকে ভালোবাসা মানে নিজেরই বিস্তৃত রূপকে ভালোবাসা। এই প্রেম অহংকে ধীরে ধীরে দ্রবীভূত করে, আর যখন অহং গলে যায় তখন দ্বৈততার প্রাচীর নিজে থেকেই ভেঙে পড়ে। প্রেম কেবল আবেগ নয়, এটি আত্মার সাধনা। ক্ষণস্থায়ী প্রেম মানুষকে বিভ্রান্ত করে, কিন্তু চিরন্তন প্রেম মানুষকে মুক্তি দেয়। অহংকারহীন প্রেমই সত্যিকারের ভক্তি ও শান্তির উৎস। jagatik prem বলে আমি চাই, adhyatmik prem বলে আমি আছি। jagatik prem হলো পাওয়া, adhyatmik prem হলো হওয়া। এই প্রেম না বাইরের কোনো মানুষের হতে আসে, না কোনো পরিস্থিতির উপর নির্ভরশীল। এটি আপনার হৃদয়ের গভীরতম স্তরে চিরকাল উপস্থিত ছিল, আছে এবং থাকবে, শুধু আবিষ্কৃত হওয়ার অপেক্ষায়। এখানে আপনার মনে একটি জিজ্ঞাসা হতে পারে যে জাগতিক প্রেমকে আধ্যাত্মিক প্রেমে রূপান্তর কিভাবে সম্ভব? অবশ্যই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ।
আবার আরেকটি ভাবনা আসতে পারে, তাহলে কি সংসার পরিত্যাগ এবং সম্পর্ক ছিন্নর পরেই আধ্যাত্মিক প্রেম ঘটবে? উত্তর হলো না। আধ্যাত্মিক প্রেম কোনো পালিয়ে যাওয়া পথ নয়, বরং যে সম্পর্কগুলো আমাদের জীবনে ইতিমধ্যেই রয়েছে সেগুলোকেই চেতনার আলোয় রূপান্তর করাই হলো আধ্যাত্মিক প্রেম সাধনা। জাগতিক প্রেমকে দমন বা অস্বীকার করার কোনো প্রয়োজন নেই। শুধু আপনার দৃষ্টিভঙ্গি বদলান এবং প্রত্যাশাকে সেবায় রূপান্তর করুন। জাগতিক প্রেমের প্রশ্ন হলো, তুমি আমাকে কি দিচ্ছ? আর আধ্যাত্মিক প্রেম বলে, আমি এই সম্পর্কের জন্য কি দিতে পারি? যখন আপনি সম্পর্ক থেকে পাওয়ার দাবি ছেড়ে দেওয়ার আনন্দ আবিষ্কার করেন, তখনই সম্পর্ক আর বোঝা থাকে না, এটি হয়ে ওঠে সাধনা ক্ষেত্র। সেবার মনোভাব মানে নিজেকে ছোট করা নয়, এর মানে হলো নিজের ভালোবাসাকে নিঃশর্তভাবে প্রবাহিত হতে দেওয়া। এই মনোভাব জাগতিক বন্ধনকে আলগা করে এবং সম্পর্কের ভেতরে এক নীরব পবিত্রতা আনে। যে কোনো সম্পর্কে ভয়, রাগ, অভিমান কিংবা দুঃখ আসবেই, এটাই মানুষের স্বাভাবিক অবস্থা। কিন্তু আধ্যাত্মিক চর্চা শুরু হয় এই অনুভূতিগুলোকে দমন করার চেষ্টা থেকে নয়, বরং সচেতনভাবে দেখার মাধ্যমে। যখন কোনো কষ্টকর অনুভূতি উঠে আসে কিংবা আসবে, তখন প্রতিক্রিয়া না দিয়ে একটু থামুন, নিজেকে সাক্ষীর আসনে বসান। দেখুন মন কি গল্প বানাচ্ছে এবং অহং কিভাবে নিজেকে রক্ষা করতে চাইছে, কিভাবে আমি ঠিক তুমি ভুল, এই খেলা চলছে। আর এই দেখাদেখির মধ্যেই অহং ধীরে ধীরে শক্তি হারায়। আধ্যাত্মিক প্রেমের মেরুদণ্ড হলো গ্রহণ। অন্য মানুষটিকে বদলানোর চেষ্টা মানেই নিজের অস্তিত্বকেই অস্বীকার করা। যখন আপনি কারো আলো ও ছায়া দুটোকে দেখার পরেও তাকে গ্রহণ করেন, তখনই সম্পর্ক গভীর এবং কোমল হয়। আপনি যত পারবেন ক্ষমা করতে শিখুন। আপনার হৃদয়ে ক্ষমা ভাবকে জাগিয়ে তুলুন। ক্ষমা মানে ভুলকে সমর্থন করা নয়, ক্ষমা মানে অতীতের বোঝাগুলোকে নামিয়ে রেখে নিজেকে মুক্ত করা। আর ক্ষমাই হচ্ছে সেই শক্তি, যে শক্তি দ্বারা ক্ষত হৃদয় পুনরায় প্রসারিত হতে শুরু করে। প্রতিটি গভীর সম্পর্ক হলো এক একটি আয়না। আপনার সঙ্গী আপনাকে আপনার রাগ, ভয়, আসক্তি, নির্ভরতা সবকিছুই দেখিয়ে দেয়, ঠিক যেমন একটি দর্পণ আপনার রূপ প্রতিফলিত করে আপনাকেই দেখায়। যা আপনাকে সবচেয়ে বেশি আঘাত করে, প্রায়শ সেখানেই লুকিয়ে থাকে আপনার নিজের অচেতন অংশ। আর লুকিয়ে থাকা সেই অচেতন বিষয়টি যখন আপনার দৃষ্টিতে ধরা পড়ে যায়, তখন আপনার সম্পর্কের মাঝে আর কোনো সমস্যা থাকে না। তখন সমস্যাটি হয়ে ওঠে আপনার জন্য এক শক্তিশালী সাধনা ক্ষেত্র।
যদি আপনি সচেতন থাকেন, তবে প্রতিটি সম্পর্ক আপনাকে নিজের আরো গভীরে নিয়ে যেতে পারে। জাগতিক প্রেমকে আধ্যাত্মিক করতে সম্পর্ক বদলাতে হয় না, শুধু দৃষ্টিভঙ্গি বদলাতে হয়। যেখানে আগে ছিল দাবি, সেখানে আসুক উপস্থিতি। যেখানে ছিল অভিযোগ, সেখানে আসুক উপলব্ধি। এইভাবেই ধীরে ধীরে জাগতিক প্রেম রূপান্তরিত হয় আধ্যাত্মিক প্রেমের পথে। আজকে এই যাত্রার দিকে যদি আমরা নীরবে ফিরে তাকাই, তবে একটি সত্য ধীরে ধীরে স্পষ্ট হয়ে ওঠে। আমাদের যাত্রা বাইরে থেকে ভেতরের দিকে, শর্ত সাপেক্ষ আমার প্রেম থেকে নিঃশর্ত আমাদের প্রেমের দিকে। এটি কোনো দূরের গন্তব্য নয়, কোনো ভবিষ্যতের অর্জনও নয়। এটি হলো হৃদয়ের গভীরতম স্তরে ইতিমধ্যেই উপস্থিত এক জাগরণ, শুধু উপলব্ধির অপেক্ষায়। আমরা এতদিন প্রেমকে খুঁজেছি মানুষের মধ্যে, সম্পর্কের কাঠামোর ভিত্তিতে, পাওয়া আর না পাওয়ার হিসাবের মধ্যে। কিন্তু আজ থেকে একটি কথা মনে রাখবেন, তা হলো প্রেম কোনো সম্পর্কের নাম নয়। প্রেম হলো একটি অবস্থা। প্রেমকে কেবল রোমান্টিক সংজ্ঞায় আবদ্ধ করবেন না। প্রেম কোনো অনুভূতির উত্থান পতন নয়। প্রেমই হলো সেই চেতনা, যাকে কেউ বলে ঈশ্বর, কেউ বলে পরম সত্য, আবার কেউ নিখাদ উপস্থিতি বলে জানে। আর এটি হচ্ছে প্রেমের পরম জাগরণ। আর এই সমস্তগুলো যখন আপনি জেনে যাবেন, তখন আপনি প্রেম করবেন না, বরং স্বয়ং প্রেম হয়ে ওঠেন। তখন আপনার আর কিছুই চাওয়ার পাওয়ার বাকি থাকে না, কারণ প্রেমে থাকা মানেই জীবনের পূর্ণতায় প্রবাহিত হওয়া। তো চলুন এই মুহূর্তে কিছু শব্দকে প্রার্থনার রূপ দিই। হে চিরন্তন চেতনা, আমাদের হৃদয়কে এমন প্রশান্ত করো যাতে আমরা ভালোবাসতে পারি কোনো শর্ত ছাড়াই। আমাদের প্রতিটি সম্পর্কে আমরা যেন দখল নয়, মুক্তি খুঁজি, দাবি নয়, উপস্থিতি খুঁজি। আমাদের রাগের মধ্যেও যেন সচেতনতা থাকে, আমাদের ভয়ের মধ্যেও যেন বিশ্বাস থাকে, আর আমাদের ভালোবাসার মধ্য দিয়ে যেন তুমি নিজেই প্রকাশ পাও। আমরা যেন সম্পর্ককে ব্যবহার না করে বরং সম্পর্কের মধ্য দিয়ে নিজেদের সত্যকে আবিষ্কার করি, এই প্রার্থনাই রইল। আমাদের প্রতিটি সম্পর্ক হোক প্রেম ও মুক্তির এক পবিত্র পথ। আপনাদের সঙ্গে আজকের আধ্যাত্মিক যাত্রা এতটুকুই। সবাই ভালো থাকবেন। আমার আন্তরিক কামনা, মুক্ত হোক সমগ্র সৃষ্টি, স্থির হোক সকল মন, পরম শান্তির স্রোতে প্রবাহিত হোক সমগ্র মানবের হৃদয় স্থান। পরম শান্তি।